হয়ে কালো জার্সি পরিহিত দল সাউথ স্টার। গোলে দিব্যেন্দুদা, ডিফেন্ডার রাজেশ, এক সাইড বুবাই, এক সাইড আরিফদা। মাঝ মাঠে টয়, ওপরে মেসি ও আখিলদা। অপরদিকে টিম শেহজাদ হেয়ার এজেন্সি। গোলে আলম, ডিফেন্ডার বাবু, এক সাইড আরিফ, এক সাইড সাহাজুদ্দিন। মাঝ মাঠে প্রহ্লাদ, ওপরে খেলবে বিষ্ণু ও হামিদুল। দ্বিতীয় দিনের ফার্স্ট ম্যাচ শুরু হতে চলেছে। Shehzad hair agency team Rijibul brigade. Sahajuddin, Hamidul, লক্ষ্যবস্তু শট হামিদুলের। রাজেশ, এখনো রাজেশ, ও চমৎকার রাজেশ, মেসি, টয়, মেসি,
পুরুষোত্তমপুর আজাদি মাস্টার ক্লাবের সভাপতি আব্দুল রাজ্জাক, আপনি স্টেজের উপরে আসবেন, আপনি স্টেজের উপরে আসবেন।
ও গোলার মতো শট ছিল আরিফের। হামিদুল থেকে প্রহ্লাদ দা,
সুন্দর শট ছিল কিন্তু না, সুন্দর না, রেফারি মহাশয় তৎপর রয়েছে, কোনো দুর্ঘটনা ঘটেনি এখন পর্যন্ত।
চমৎকার,
না, পায়ে বল, বলটা আছে, পায়ে বল রয়েছে, না, মাঠের বাইরে বল,
ও দারুণ শট ছিল বুবাইয়ের, গোলার মতো শট ছিল বুবাই, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হলো।
বল।
ও গোলার মতো শট ছিল সাহাজুদ্দিনের, অসাধারণ সেভ দিব্যেন্দু। রাজেশ,
আবার আক্রমণে রেজিবুল ব্রিগেড, সুন্দর শট, দুর্ভাগ্য তিন কাঠির সামান্য বাইরে এলোমেলো শট।
চমৎকার সুযোগ মিস করলো হামিদুল। হাসিবুল ব্রিগেড, হাসিবুল ব্রিগেড
দুটি দল কিন্তু ভারী ব্যালেন্স দল।
নেই, আরিফ।
সম্ভবত আরিফ, দেখা যাক শট করার চেষ্টা, দুর্ধর্ষ গোলরক্ষক কিন্তু গোল করছেন, আবারও শট, দুর্ধর্ষ গোলরক্ষক,
সেকেন্ড হাফের খেলা শুরু হচ্ছে, সেকেন্ড হাফ। টয়, আরিফ দা, গোল,
গোল গোল গোল, দুর্ধর্ষ গোল, সাউথ স্টার গোল করলেন টয়, সম্ভবত আদ্রিক হেয়ার এজেন্সি।
গোল করলো টয়, আবারও টয়,
আবারও শট করার চেষ্টা, দুর্ধর্ষ গোলরক্ষক সেভ করলেন বলটা।
আরিফ থেকে হামিদুল,
আবারও আক্রমণে সুন্দর শট, তিন কাঠির অনেক বাইরে, গোল হওয়ার অনেক সম্ভাবনা শট ছিল।
কোথায় মারলো খড়া।
নিজের দলকে সমতা ফিরিয়ে আনার জন্য লম্বা শট করেছিলেন গোলরক্ষক তার।
ও অনবদ্য গোলকিপিং, চমৎকার গোলকিপিং,
সুন্দর সুযোগ ছিল, সুন্দর সুযোগ। দক্ষিণ কালপাড় তুমি ভাই
ভালো সেভ।
মূল স্টেজে উপরে আসবেন। সংস্থার পক্ষ থেকে তোমাকে আমরা স্বাগত জানাচ্ছি। আসুন, আসন অলঙ্কিত করুন।
বাবলু
গোল গোল গোল।
গোল করলো টয়, আবারও গোল টয়। ফলাফল 2-0, 2-0 গোলে এগিয়ে গেল সাউথ স্টার।
প্রথম চক্রে ষষ্ঠম খেলা, অর্থাৎ এর পরবর্তী খেলা যে দুটি দল অংশগ্রহণ করবে উভয় দলের কর্মকর্তাকে বলবো, গোল্ডেন চান্স ছিল কিন্তু না, সুন্দরভাবে সেভ করলো, তালবদ্ধ করলো।
ও চমৎকার অনবদ্য গোলকিপিং, চমৎকার গোলকিপিং।
খুবই গুরুত্বপূর্ণ মাঠে খেলা চলছে। গোল।
আবারও গোল করলো আরিফ।
প্রথম চক্রে ষষ্ঠম খেলা যে দুটি দল অংশগ্রহণ করবে, অর্থাৎ এর পরবর্তী খেলা শেষ প্রথম চক্রে পঞ্চম খেলা এইমাত্র আমাদের রেফারি মহাশয় জানিয়ে দিল।
বলতে বলতে রেফারি লম্বা হুইসেলে ম্যাচের পরিসমাপ্তি ঘটল।
সরাসরি হাত।